আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই আছেন যারা বাসার বারান্দায় কবুতর পালন করেন অথবা খাঁচার ভিতর কবুতর পালন করেন। এই গরমের মধ্যে খাঁচার ভিতর কবুতর পালন করা খুবই কষ্টকর হয়ে যায়। তাই এই গরমে খাঁচায় পালন করা কবুতরদের সুস্থ রাখতে এই 5টি টিপস অনুসরণ করতে পারেন। ইনশাল্লাহ আপনার কবুতরটি সুস্থ থাকবে এই গরমের ভিতরেও। তো চলুন দেরি না করে দেখে আসি এই 5টি টিপস। 1 নম্বর, ছায়াযুক্ত স্থান নির্বাচন করা। খাঁচায় কবুতর পালন করতে চাইলে সর্বপ্রথমে আপনাকে এই খাঁচাটি ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেন সূর্যের আলো সরাসরি কবুতরের উপর এসে না পড়ে। 2 নম্বর, পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা করা। খাঁচার চারপাশে বাতাস চলাচল নিশ্চিত করতে হবে, যেন তারা পর্যাপ্ত বাতাস পায়। এতে করে তাদের গরম খুবই কম লাগবে। 3 নম্বর, ঠান্ডা পানি দেয়া।
এই গরমের ভিতর কবুতরকে সবসময় ঠান্ডা পানি দিবেন এবং পানি দিয়ে বেশিক্ষণ রেখে দিবেন না, কিছুক্ষণ পর পর পানি চেঞ্জ করে দিবেন। কেননা এই গরমের ভিতরে পানি বেশিক্ষণ রেখে দিলে পানি গরম হয়ে যায়।
4 নম্বর, ঠান্ডা খাবার সরবরাহ করা। কবুতরকে খাবার দেওয়ার আগে কবুতরের খাবারগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এতে করে কবুতরের খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে এবং পানি ফালিয়ে দিয়ে ওই খাবারগুলো কবুতরকে দিয়ে দিবেন। এতে কবুতরের গরম কম লাগবে। গরমের সময় গোসলের ব্যবস্থা করা। গরমের সময় কবুতরকে গোসল দেওয়ানো খুবই জরুরি। আপনারা যারা খাঁচায় কবুতর পালেন তারা কবুতরের খাঁচার ভিতরে ছোট একটি পাত্রে পানি দিয়ে রাখতে পারেন অথবা কবুতরকে স্প্রে করতে পারেন। খাঁচার ভিতর কিভাবে কবুতরকে গোসল করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, তা আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ছিল গরমের মধ্যে কবুতরকে সুস্থ রাখার 5টি টিপস। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করি আপনাদের কবুতরগুলো যেন সুস্থ থাকে এই গরমে। ধন্যবাদ।